নমস্কার বন্ধুরা আজকে আমরা জানবিলা একাদশী কি এবং কি বা এই একাদশীর মাহাত্ম মাঘ মাসের কৃষ্ণপক্ষের শর্তিলা একাদশী মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন এ জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বা বিধি তার তার ফল আমাকে সবিস্তারে বর্ণনা করে তখন ভগবান বললেন হে রাজন এই একাদশী সত্ত্রিয়া নামে জগতে এক সময় দালভ ঋষি মুনিশ্রেষ্ঠ হলস্থকে জিজ্ঞাসা করেন মত্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা কুহত্যা অন্যের সম্পরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই ভাব থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্ত বললেন এ মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম রোদ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণনাম স্মরণ করবে রাত্রিতে অর্চনা আনতে করবে তারপর চন্দন অগ্নি ও শর্করা কবি দ্বারা নৈবিত্ত প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে উষ্মান্ড নারকেল অথবা একশত কুবাক দিয়ে অর্ঘ প্রদান করবে ষ্ণ কৃপা লুস্তমীনাম ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করত কৃষ্ণ আমার প্রতি মৃত হন কলস ছত্র বস্ত্র পাদুকা গাভি ও ত্রিপাত্র দান করতেন স্নান রানাদি কালো দুই অত্যন্ত সুখ হে দ্বিজোত্তম পুনরায় যে তিল হয় তত বছর ধরে দানকারী সর্বরূপে বাস করে তিন টাকা স্নান তিল সবিরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম সট হে যুধিষ্ঠির এক সময় নারদ এই শর্তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রপবাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ তোমাদের ঘরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ব্রাহ্মণকে অন্নদান করে কিন্তু এভাবে বহু বছর অতিক্রান্ত হল আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ভক্ত করার ফলে ওই ব্রাহ্মণীর শরীরে শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনাও করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখন ব্রাহ্মণ বলল এ ব্রাহ্মণ কোথা থেকে এসেছ কোথায় যাব আমাকে বলো আমি বললাম আমাকে ধর যখন সে কুন্ত হয়ে আমার পাত্রে একটি মাটির তারপর আমি সেখান থেকে চলে যাই খুবকার পরে সেই ব্রাহ্মণী প্রথম ভাবে সঙ্গে দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ এখানে কোনো কিছুই ছিল না ছিল প্রাট না চাল খেয়ে শূন্য দেখে সে আমার কাছে এসে বলল আমি পত্র উচ্চ উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করছি হে জনার্দন

সাধ্যমতো তিল বস্ত্র ও অন্নদান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়